মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত গোপন টানেলের সন্ধান পেয়েছে মার্কিন সীমান্তরক্ষী বাহিনী। মেক্সিকো-যুক্তরাষ্ট্র বর্ডারে ভূগর্ভস্থ এই সুড়ঙ্গের সন্ধান পাওয়া গিয়েছে। দুই দেশের মাঝে মাদক পাচারে টানেলটি ব্যবহার করা হতো বলে মার্কিন নিরাপত্তা বাহিনীর দাবি।
ঝড়ের পানি নিষ্কাশনের টানেলে মিলল মেক্সিকোর চোরা কারবারিদের গুপ্ত টানেল। ভূগর্ভস্থ সুবিশাল এই টানেলটি মেক্সিকো থেকে শুরু হয়ে পৌঁছেছে টেক্সাসের এল পেসো শহর পর্যন্ত। লোকচক্ষুর আড়ালে দীর্ঘদিন এই সুড়ঙ্গ পথ ব্যবহার করে যুক্তরাষ্ট্র মেক্সিকো বর্ডার দিয়ে মাদক পাচার করে আসছিল একদল দুষ্কৃতকারী। বৃহস্পতিবার মেক্সিকো যুক্তরাষ্ট্র বর্ডারে ঝড়ের পানি নিষ্কাশনের ড্রেন পর্যবেক্ষণে যায় সীমান্তরক্ষী বাহিনী। দুদেশের সীমানার অভ্যন্তরেই থাকা ড্রেনটিতে অনুসন্ধানের এক পর্যায়ে মুখ বন্ধ আরেকটি টানেলের সন্ধান পান নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ঢাকনা সরাতেই বিশাল টানেলটি উন্মুক্ত হয়। প্রকাশ করা হয়েছে সুড়ঙ্গের অভ্যন্তরীণ কাঠামোর ভিডিও। টানেলটির দৈর্ঘ্য 6 ফিট এবং চওড়া 4 ফিট। এমনকি বিশাল এই টানেলে আছে বিদ্যুতের সরবরাহ, রাখা হয়েছে বাতাস চলাচলের পথ। প্রাথমিক তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনীর ধারণা, গত বছরে নির্মাণ করা হয়েছে গুপ্ত টানেলটি। যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনীর সাথে তদন্তে নেমেছে হোমল্যান্ড সিকিউরিটি। সার্বিকভাবে সহায়তা করেছে মেক্সিকো প্রশাসন। দেশের নিরাপত্তা নিশ্চিতে টানেলের মুখ বন্ধ করে দিয়েছে নিরাপত্তা সদস্যরা। কে বা কারা সুড়ঙ্গ খনন করেছে এবং কোন দল অবৈধভাবে মাদক পাচারের সাথে জড়িত সে বিষয়ে তদন্ত শুরু করেছে FBI। Tajrian Sobhan, Jamuna news.